একজন ভাই প্রশ্ন করেছেন, আমি শেখ রহমত আলী হাওড়া বাগনান খাজুর নান থেকে জিজ্ঞাসা করছি, বেতেরের নামাজ কত রাকাত এবং কিভাবে পড়ব, মানে নিয়ম কেমন কি, সহি হাদিস দিয়ে ব্যাখ্যা দিলে ভালো হয়। রহমত ভাই, আপনি প্রশ্ন করেছেন, এর জন্য ধন্যবাদ। বেতের নামাজ সহি আকীদা মোতাবেক কেমন ভাবে আদায় করতে হবে ইনশাআল্লাহ আলোচনা হবে, শেষ অবধি সঙ্গে থাকুন। কে কোথা থেকে প্রোগ্রাম দেখছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসানা ওয়া আনজালা লিহিদায়াতিল কুরআন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন আল্লাযী বুইসা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। বেতের নামাজ হলো একটি বিজোড় সংখ্যার রাকাতের নামাজ, যা এশার নামাজের পর পড়া হয়। সাধারণত এটি 3 রাকাত হয়ে থাকে। এ নামাজের বিশেষত্ব হলো শেষ রাকাতে রুকুর আগে দুয়ায়ে কুনুত পড়া হয়। নামাজ পড়ার নিয়ম: প্রথম এশার নামাজের পর বেতেরের নামাজ নিয়াত করুন, তারপর অন্যান্য নামাজের মতোই 2 রাকাত পড়ুন। দ্বিতীয় রাকাতের পর তাশাহুদে বসবেন, কিন্তু সালাম ফিরাবেন না। এরপর তৃতীয় রাকাতের জন্য উঠে সূরা ফাতিহা ও অন্য একটি সূরা বা আয়াত মিলিয়ে পড়ুন। তাকবীরে তাহরিমার মতো হাত বেঁধে দুয়ায়ে কুনুত পড়ুন। দুয়ায়ে কুনুত পড়ার পর রুকুতে যান এবং শেষ বৈঠক করে সালাম ফিরিয়ে নিন। এইভাবে বেতেরের নামাজ পড়ার সিস্টেম। রাকাত সংখ্যা নিয়ে দ্বিমত রয়েছে, কেউ 1 রাকাতের পক্ষপাতী, কেউ 3 রাকাত, কেউ 5 রাকাত। আবু দাউদ শরীফে একটি হাদিস আছে, বেতেরের নামাজ 1 রাকাত, 3 রাকাত, 5 রাকাত। 1 রাকাত খুবই ছাটাছাটি, 3 রাকাত দারমিয়ানি, 5 রাকাত বাড়াবাড়ি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কল, বেতেরের নামাজ 3 রাকাত পড়া ওয়াজিব। বুখারী শরীফে বর্ণিত হাদিস, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাতের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোট 11 রাকাত নামাজ আদায় করতেন। 8 রাকাত তাহাজ্জুদ এবং 3 রাকাত বেতেরের নামাজ। বুখারী শরীফের হাদিসে এরূপ বর্ণিত আছে, রাতের নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 2 2 রাকাত করে আদায় করতেন। নামাজ সমাপ্তির সময় 2 রাকাতের সঙ্গে আর এক রাকাত মিলিয়ে বেতের নামাজ আদায় করতেন, আগের 2 রাকাতকে বেতের বানিয়ে নিতেন। দোয়া কুনুত কখন তেলাওয়াত করবেন? বুখারীর বর্ণিত হাদিস, হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি হযরতে আনাস ইবনে মালিককে কুনুত সম্পর্কে জিজ্ঞেস করলাম, রুকুর পূর্বে না পরে?
তিনি বললেন, রুকুর আগে। হযরতে আসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, অমুক লোক আমাকে আপনার পক্ষ থেকে রুকুর পরে বলেছেন। তখন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সে ভুল বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মাস পর্যন্ত রুকুর পর কুনুত পড়েছেন। বেতেরের নামাজ 3 রাকাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতেন এবং 3 রাকাতে কোন কোন সূরা দিয়ে বেতেরের সালাত আদায় করতেন এ বিষয় নিয়েও অনেক হাদিস থেকে বর্ণিত আছে। আশা করি আপনি আপনার জিজ্ঞাসিত বিষয় বুঝতে পেরেছেন।